চিকিৎসা ভারতেই হোক, থাইল্যান্ডে হোক, সিঙ্গাপুরেই হোক বা বাংলাদেশে হোক, যেখানেই হোক, অনেকদিন চিকিৎসা নিচ্ছেন ঠিকই, ওষুধপত্র খাচ্ছেন, কিন্তু ভালো হচ্ছেন না। এনকাইলোজিং স্পন্ডিলাইটিস। আসসালামু আলাইকুম। ASPC Manipulation Therapy পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি আছি ডাক্তার এম সাদাত হোসেন। কথা বলবো কোমর ব্যথার একেবারে একটা গোপন বা হিডেন বা অনেক ক্ষেত্রে আমরা এটাকে একেবারে গুরুত্ব দিই না এরকম একটা কারণ নিয়ে, এনকাইলোজিং স্পন্ডিলাইটিস। চিকিৎসা ভারতেই হোক, থাইল্যান্ডে হোক, সিঙ্গাপুরেই হোক বা বাংলাদেশে হোক, যেখানেই হোক, রোগ নির্ণয়ের পদ্ধতি বা রোগ নির্ণয় যদি সঠিক হয়, চিকিৎসা কিন্তু আলটিমেটলি খুব সহজ। আপনি সব ডাক্তার দেখাইছেন, অর্থোপেডিক দেখাইছেন, রেমাটোলজি দেখাইছেন, নিউরোলজিস্ট দেখাইছেন, ফিজিক্যাল মেডিসিন দেখাইছেন, ফিজিওথেরাপি দেখাইছেন, কোমর ব্যথার চিকিৎসা নিচ্ছেন, কিন্তু অনেকেই না এই অংশটাকে একটু স্কিপ করে। ফর এক্সাম্পল, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস কেসটা ধরতে গেলে বা রোগটা বুঝতে গেলে যে টেস্টটা করতে হয় সেটা হলো HLA-B27। দর্শক, কখন আসলে এই রোগটা ডায়াগনোসিস করা জরুরি হয় সেটা নিজেও আপনি বুঝবেন। ফর এক্সাম্পল, ব্যথাটা ভোরবেলা বেড়ে যাবে সকালের দিকে, অথবা রেস্টে বাড়বে, মুভমেন্টে ভালো থাকবেন। অনেকদিন চিকিৎসা নিচ্ছেন ঠিকই, ওষুধপত্র খাচ্ছেন, কিন্তু ভালো হচ্ছেন না। মেরুদণ্ডে যদি আমরা চাপ দেই, বিশেষ করে উপর করে শুয়ে যদি চাপ দেই, it will very hard, short, it will very hard, মানে টাইট হয়ে গেছে, স্টিফ হয়ে গেছে, এবং মুভমেন্টটা না আস্তে আস্তে কেমন জানি বাঁকা হয়ে যাচ্ছে, ঘাড়টা সামনে চলে যাচ্ছে। বসার ক্ষেত্রে আপনি পুরা পায়ের পাতা ভর দিয়ে বসতে পারতেছেন না, বসার ক্ষেত্রে পুরা পায়ের গোড়ালি নিচে রেখে বসতে পারতেছেন না, পায়ের পাতার উপর দিয়ে বসতে হচ্ছে। তার মানে হচ্ছে আপনার টয়লেট থেকে শুরু করে নামাজ, রিক্সা, সিঁড়ি বাওয়া স্বাভাবিক মনে হচ্ছে না আপনার কাছে, এক্সট্রা ফোর্স দিতে হচ্ছে এবং সেটা ব্যথাযুক্ত। This is the sign of ankylosing spondylitis. যদি ছোট করে বলি এইভাবে, HLA-B27 positive হবে ব্লাড টেস্ট, রোগীরা কমপ্লেন করবে দুইটা জিনিস মাত্র, শরীরটা শক্ত হয়ে যাচ্ছে আর হলো ব্যথা। আপনি কনফার্ম হলো HLA-B27 positive. চিকিৎসা কি দর্শক? খুব সিম্পল। অবশ্যই আপনাকে মেডিসিন এবং রেমাটোলজিস্টের পরামর্শ নিতে হবে। এখানে সমস্যা দুইটা, ব্যথা আর স্টিফনেস। চিকিৎসা হবে তিনটা দর্শক।
আপনি 3 গ্রুপের ডাক্তারের সাথে যোগাযোগ রাখতে হবে, বা 2 গ্রুপ, একজন মেডিসিন অথবা রিউমাটোলজি, যে কোনো একজন, সাথে ফিজিওথেরাপির চিকিৎসক। ব্যথার জন্য অবশ্যই ডিজিজ যে মডিফাইং ড্রাগ, সে ওষুধগুলো আপনাকে খেতে হবে, যাতে রোগটা আরও বেশি এক্সেসিভ না হয়। আর যে স্টিফনেস, শরীর যে শক্ত হয়ে গেল, সেজন্য আপনার দরকার হলো এক্সারসাইজ থেরাপি, কারেকশন থেরাপি, যাতে একটা জয়েন্ট স্টিফ হয়ে না যায়, যাতে আপনি কাজগুলো আবার আগের মতো করতে পারেন। আপনার আছে শরীরে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস, কিন্তু কাজ কিন্তু আপনি আগের মতোই করা সম্ভব যদি আপনি প্রপার টাইমে রোগ নির্ণয় হয়, প্রপারভাবে চিকিৎসা নিতে পারেন। তার মানে হচ্ছে এই চিকিৎসার ইস্যুতে এই দুইটা কাজই আপনাকে করতে হবে। অনেকেই মেডিসিনের উপরে ফুল ডিপেন্ড করে, ডাক্তার বা রোগী। এটার সাথে অবশ্যই আপনাকে ফিজিওথেরাপি বিশেষজ্ঞ বা এক্সারসাইজের উপরে যারা স্পেশালিস্ট, বিশেষ করে যারা ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্ট, তাদের সাথে আপনাকে কনসালটেন্সি নিতে হবে। লাস্টে যেটা বুঝতে চাই দর্শক, যেটা একেবারে আপনার, সেটা হলো সুইমিং বা সাঁতার। এই সুইমিং বা সাঁতার আপনার পুরা জয়েন্টটাকে ফ্লেক্সিবল করবে। এটা it is your work, এটা আপনার কাজ। বলেন পুকুর নাই, প্রয়োজনের তাগিদে 20 কিলোমিটার দূরেও যদি যেতে হয়, সপ্তাহে 2 দিন বা একদিন যেতে হবে দর্শক, মাসে 10 দিন 7 দিন যেতে হবে দর্শক। ভালো থাকবেন। ভালো থাকার জন্য সাঁতার সহ ওষুধ, এক্সারসাইজ, এই তিনটাই হয়েছে আপনার চিকিৎসা পদ্ধতি। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে।